আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছোট পুকুরে কিভাবে মাছ চাষ করবেন এর আগেই কিন্তু ভিডিও একটা দিয়েছিলাম। তো এই যে ছোট পুকুর, এই পুকুরে আমি কি মাছ চাষ করছি সেটা আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে মাছ আছে ধানি পোনা, আর এখানে আমি দিয়েছিলাম হচ্ছে রেণুপোনা। হাফ কেজি রেণুপোনার দাম আমার কাছ থেকে নিচে পনেরোশো টাকা। আমি আরও পনেরোশো টাকা আমি এখানে খাওয়াইছি। তো তিন হাজার টাকার ফলে কিন্তু এখানে আমার মাছ তৈরি হয়ে গেছে। আর এই মাছের বয়স আজে হয়ে উঠছে বাইশ বাইশ দিনে এই টাকা খরচ, আর মাছটা আমার এই সাইজ হয়েছে। মূলত এখানে মাছটা অনেক বেশি হয়ে গেছে, আর এখানে মাছ ধোয়া সম্ভব না। তো এই কারণেই কিন্তু আমি মাছগুলা আমি অন্য পুকুরে পার করব। এই জন্য দেখতে পাচ্ছেন যে একটা ছোট্ট একটা নেট নিছি আর পালা নিছি, যে এখানে কিছু মাছ এই এটা দিয়েই ধরে আমি মাছগুলা অন্য পুকুরে পার করব। কারণ এইখানে মাছ আর অতটা বাড়বে না, কারণ এখানে মাছ ওভারলোড হয়ে গেছে। পুকুরের যতটুকু আয়তন আছে তার চেয়ে কিন্তু মাছ বেশি হয়ে গেছে। তো মূলত সব মাছ এখান থেকে আমি তুলবো না, যতটুকু লাগে আমার ওই পুকুরে দেওয়ার জন্য আমি অতটুকুই তুলবো। দেখতেই পাচ্ছেন যে এই পুকুরে মাছ আমি দিয়েছিলাম আগের ভিডিওতে ছাড়ছিলাম, তো ওই মাছগুলা কিন্তু এই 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 পুকুরে নাই, আমি মাছগুলা অন্য জায়গায় আবার অল্টার করছি। আর এই পুকুরটা আমি ফাঁকা করছি, তখনই ফাঁকা করছি যখনই আমি এই রেণুপোনাগুলো আমার ফুটছে, তখনই কিন্তু আমি এই পুকুরটা ফাঁকা করছি। তো ফাঁকা করার উদ্দেশ্য একটাই যে মাছগুলা যেহেতু হয়েছে আমার, এই মাছগুলো তো আবার রাখা লাগবে, ধোয়া লাগবে, সেগুলো মাছগুলো তো আবার বড় করা লাগবে। তো এই জন্য কিন্তু আমি এই পুকুরটা ফাঁকা করছি। ওই ফাঁকা করার ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখাই নাই, কারণ ওই মাছগুলা বিলে চলে গেছে সবগুলা মাছ। আর বিল যেহেতু আমার অনেক বড়, মাছও কম আছে, এই জন্য আমি ওই মাছগুলা বিলে দিছি যে যতটুকু বাড়ি বাড়বে আমি আবার নিয়ে এসে পুকুরে রাখবো আর কি। মূলত আমার মাছ ধরা শেষ, আমি নিয়ে এই পুকুরে দিচ্ছি। আর এই পুকুরে আমার মাছ আরও কিছুদিন থাকবে, আরও এক আধ বছর আমি এখানে রাখবো মাছটা। এই মাছটা বড় করে তারপরে গত বছরে আমি বিলে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা থাকবেন সাথে, আমি দেখাবো যে কিভাবে এই মাছগুলো বড় করি আর কিভাবে ওই বিলগুলাতে আমি দিই। মূলত রেণুপোনাতে আসলে অনেক লাভজনক একটা ব্যবসা, কারণ অল্প পুঁজিতে কিন্তু এটা একটা মারাত্মক একটা ব্যবসা। আপনি যদি এখানে অল্প পুঁজি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার রেণুপোনা হয়ে যাচ্ছে। আর আপনার আশেপাশে যদি মার্কেটিং ভালো থাকে তাহলে কিন্তু মাছ বড় করার দরকার নাই, আপনি এখন থেকেই কিন্তু মাছগুলো বেচতে পারবেন বা বেচে অন্য জায়গা অন্য জায়গায় বেচে আপনার আয়টা বাড়াইতে পারবেন। এই জন্য কিন্তু রেণুপোনার কোনো তুলনা হয় না। সব মাছের ক্ষেত্রেও যদি আপনার লস যায় কিন্তু রেণুপোনাতে কিন্তু আপনার একটু লস যাবে না, সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো রেণুপোনা কীভাবে চাষ করবেন আপনারা, আমি যে কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দিব যে কম খরচে রেণুপোনা চাষ কিভাবে করতে হয়, আমি আপনাদেরকে সেই সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখায় দিব কোনো এক ভিডিওতে। এই হচ্ছে ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করেই আমি ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।